Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
দক্ষিণ ভারতের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নারায়ণা স্কুল কর্তৃপক্ষের তরফে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধির লক্ষ্যে ও গুণগত মান উন্নয়নের পথেই হাঁটতে চলেছে। এর পরিপ্রেক্ষিতেই ধাপে ধাপে পড়ুয়াদের কল্যাণে নানান পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এবার স্কুল পাঠ্যক্রমের অন্তর্গত নানা বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমেই নৃত্য, সঙ্গীত, রেডিও জকি, খেলাধুলা, যথাক্রমে দাবা ও ফুটবল সমেত অন্যান্য ক্ষেত্রে সুদূর প্রসারী চিন্তা ভাবনার বাস্তব রূপায়ণে সরাসরি যোগসূত্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর অঙ্গ হিসাবে হোসেন মুম্বাইয়ের বিখ্যাত মিউজিক স্কুল ফাটাডোস ও গুরগাঁওয়ের মিউজিক স্কুল রোটিন্স ও রেডিও জকি বরুণ প্রমুখের সঙ্গে স্কুল কর্তৃপক্ষ চুক্তিবদ্ধ হয়েছে। অচিরেই এর সুফল মিলবে বলে আশা প্রকাশ করা হয়েছে। নারায়ণা স্কুল পশ্চিমবঙ্গ ও নারায়ণা ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে একাডেমিক হেড প্রিয়াঙ্কা মুখার্জি মহাশয়া সন্ধ্যায় কলকাতা প্রেস ক্লাবের প্রাঙ্গণে অনাড়ম্বর অনুষ্ঠানে এই চুক্তির কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি, বিশিষ্ট ফুটবলার মেহতাব হোসেন, রেডিও জকি বরুণ, মুম্বাইয়ের বিখ্যাত মিউজিক স্কুল ফাটাডোস এবং গুরগাঁওয়ের মিউজিক স্কুল টরিন্সের প্রতিনিধিরা।
দেখুন, ডেফিনেটলি আমরা চেষ্টা করব ফুল ফুল সাপোর্ট দিতে স্টুডেন্টসদের। আর আমরা যেটা এইবারে করেছি সেটা হচ্ছে আফটার কারিকুলাম, মানে আমরা একটা এক ঘন্টার স্পেশাল ক্লাব অ্যাক্টিভিটি পিরিয়ড রেখেছি প্রত্যেক দিন, যাতে এটা কম্পালসারি হয়ে যায় এবং সবাই এটা এনজয় করতে পারে। মানে আমরা তিন দিন রাখবো কো কারিকুলার আর দুদিন রাখবো স্পোর্টস ক্লাব, যাতে আফটার স্কুল আওয়ার্স এক ঘন্টা ওরা ফুল রিল্যাক্সেশনের টাইম পাচ্ছে, যেখানে যাদের যেটা ইন্টারেস্ট সেটা তো পারসিউ করতেই পারছে, and of course definitely under personal মানে প্রফেশনাল গাইডেন্স। থ্রি থেকে ফাইভ সব ক্লাবকে দেওয়া হবে, six onwards they can choose any two, যে কোনো দুজন। থ্রি থেকে ফাইভ সব মানে রাউন্ড বেসিসে আমরা দেবো, আর সিক্স থেকে সিক্স অনওয়ার্ডস যে কোনো দুটো ওরা চুজ করবে, একটা কো কারিকুলার একটা স্পোর্টস।
এটা খুবই ভালো টাই আপ, কারণ ধরো আমাদের স্কুলের বাচ্চারা যারা সিনিয়র স্টুডেন্টস আমার কাছে অনেক দিন নাচ শিখেছে, তারা একটা স্কুলে টিচার হওয়ার অপরচুনিটি পাচ্ছে, ওদের জন্য ভালো। আর অফকোর্স আমাদের ইন্ডিয়ায় কালচারাল হেরিটেজটা এত ব্রাইট আর এত বেশি যে সব বাচ্চাদের, সবাই হয়তো ডান্সার হতে পারবে না, কিন্তু অ্যাটলিস্ট সেটার উপরে যে আমরা সবাইকে ইউনো এডুকেশন দিতে পারবো, সবাই যে এত রিচ কালচারাল হেরিটেজ সেটা সবাই যেটা জানতে পারবে, সেটাও একটা বিশাল ব্যাপার।
না, ডেফিনেটলি এটা নারায়ণ গ্রুপ অফ স্কুলসকে আমি ক্রেডিট দেবো, কেন তারা যেভাবে এগিয়ে এসছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস তারা রাখছেন, তার মধ্যে দাবাটাও আছে এবং চেস হচ্ছে এই মুহূর্তে একটা অত্যন্ত জনপ্রিয় একটা খেলা এবং দাবাটা এই মুহূর্তে বাচ্চাদেরই খেলা। এদের দাবা খেললে যে বাচ্চাদের যে বুদ্ধির বিকাশ ঘটে, তাই না আমার মনে হয় এইটা রেখেছেন, খুব ভালো করেছেন, প্রত্যেক স্কুলে থাকা উচিত। তো সুতরাং আমাদের একাডেমির সঙ্গে টাই আপ হয়েছে, আমাদের একাডেমি থেকে কোচেসরা যাবে এবং আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে আরও অনেক ভালো প্লেয়ার এখান থেকে উঠে।
দেখো, ফার্স্ট অফ অল নারায়ণার সাথে অ্যাসোসিয়েট হয়ে আহ, সত্যি খুব ভালো লাগছে এবং যে চিন্তাধারা করেছেন ওনারা, আহ, এইটা স্কুল থেকে আমরা বারবার বলি স্কুল থেকে এর খুব দরকার। আর স্কুল যদি ডেভেলপ নয়, দেখো আগেকার কিন্তু ফুটবল বা যে কোনো স্পোর্টস স্কুল থেকে যদি ডেভেলপ না হয় তাহলে কিন্তু তুমি আহ, আগামী আহ, যে ডেভেলপমেন্টটা সেটা কিন্তু হয় না। সেটাই দরকার ছিল। একজন স্টার্ট করেছে একটা স্কুল, এরপরেও চেষ্টা মনে হয় অনেক এইটা দেখে হয়তো আরও স্কুল চেষ্টা করবে, আহ, মানে ফুটবল হোক ক্রিকেট হোক, ক্রিকেট তো এমনি ডেভেলপ আছেই আমাদের দেশে, বিশেষ করে হচ্ছে ফুটবল, চেস, অন্য অন্য আরও স্পোর্টস আছে। তো এটা খুব ভালো আইডিয়া।